আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। প্রিয় উস্তাজ এবং উস্তাদাগণ, আপনাদের সাথে আমরা আজকে বেদা এবং রওদা, রওদা এবং বিদা এই সিরিজটা অর্থাৎ আমাদের বইগুলো পড়ানোর জন্য আমরা কিছু কথা শেয়ার করব। এই কথাগুলো শেয়ার করার উদ্দেশ্য হচ্ছে যাতে করে আমরা এই বইগুলো থেকে সর্বোচ্চ পরিমাণ ফায়দা নিতে পারি। অনেক সময় দেখা যায় যে আমরা এক একজন এক এক রকমভাবে পড়ানোর চিন্তা করছি, কিন্তু যখন এটা আমরা কম্পাইল করেছি আমরা সুনির্দিষ্ট কিছু উদ্দেশ্য এবং কিছু জিনিসকে মাথায় রেখে এটা কম্পাইল করেছি। যে জিনিসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে এই বই থেকে আমরা সর্বোচ্চ পর্যায়ে ইস্তিফাদা নিতে পারবো ইনশাআল্লাহ। তাহলে আপনারা একটু খেয়াল করবেন ইনশাআল্লাহ। এবং আমি আপনাদেরকে প্রথমে ব্রিফ করার পরে আমরা প্রশ্ন উত্তর পর্ব রাখবো এবং সেখানে আমরা আমাদের প্রশ্নগুলো আপনারা লিখে রাখবেন যদি কোনো জিনিস আমাদের জানার দরকার হয়, এবং ডেফিনেটলি এগুলো ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, প্রথমে একটা জিনিস আমরা সবাই জানি যে এই বিদায় সিরিজটা যে মেথডের কথা মাথায় রেখে করা হচ্ছে সেটা কি আল মানহাজ আত তাতবিকি, বা এটাকে আমরা বলি applied method of language learning. অর্থাৎ একটা বাচ্চা ভাষাটা ব্যবহার করতে করতেই শিখবে ইনশাআল্লাহ। তাহলে কি হবে, এর চারটা যে স্কিল আছে, মাহারতুল কেরা, মাহারতুল ইস্তেমা, মাহারতুল কালাম, মাহারতুল কিতাবা, এই চারটা স্কিল তার ডেভেলপ করবে, তাই না? এটা হচ্ছে আল মানহাজ তাতবিকি বা applied method of language learning, বা আমরা যেটাকে বলি ভাষা ভাষা শিক্ষার ব্যবহারিক পদ্ধতি। তাহলে বন্ধুরা, এই সিরিজে আমাদের প্রথম যে বইটা সেটা কি আপনাদের মনে আছে? প্রথম বই হলো রওদাতুল আতফাল এক। কি রওদাতুল আতফাল এক, তাই না? আচ্ছা, এই রওদাতুল আতফাল এক আসলে আমরা কি উদ্দেশ্যে আমরা প্রণয়ন করেছি? সবারই একটা মানে আমরা অনেক সময় দেখি আমরা ভূমিকাটা পড়ি না, কিন্তু আমরা ভূমিকাটা পড়বো। যে কোনো বই একজন অথার যখন লেখে এই ভূমিকাতে তাই বইটা সম্পর্কে কিছু কথা লেখে গুরুত্বপূর্ণ, যেটা আসলে মানুষের জানার দরকার হয়, তাই না? সুতরাং বন্ধুরা, আমরা এই জিনিসটা আমরা খেয়াল রাখবো যে ভূমিকাগুলো পড়বো। তা আমি একটু বলে দেই, মূলত এই বইটাতে আমরা চাচ্ছি একটা বাচ্চা যখন তার বয়স পাঁচ বছর, আমাদের ক্লাস কোথাও সেটা নার্সারি হতে পারে, কোথাও কেজি হতে পারে, অথবা কোথাও প্লে হতে পারে, পাঁচ বছর বয়সে এই বাচ্চারা এই বইটা শুরু করব। এবং এই বইটাতে মূলত আমাদের পড়াশোনাটা শুরু হবে পড়া দিয়ে, মানে পড়া না অ্যাকচুয়ালি শোনা এবং মুখস্থ করা। ইভেন পড়াও না, শোনা এবং মুখস্থ করা। বাট আমরা যখন কায়দা পড়ি, এই একই সময় যখন কোরআন ক্লাসে কায়দা পড়ি, তখন তো বাচ্চারা একটা হরফ মানে কতগুলো হরফ দিয়ে একটা লেখা মানে একটা শব্দ, একটা কালিমা পড়তে শেখে, কিন্তু তারা কি করে না, এটা লিখতে শিখে না তখনও, তাই না? লেখাটা আমরা আরবি তাজবিদের ক্লাসে আসলে খুব শেখাই না, আমরা তাজবিদের ক্লাসে পড়তে একটা শব্দ বা আরবি এটা হালকা সব পড়তে শেখাই, কিন্তু আমরা লেখাটা কোথায় শেখাই? এটা লুগার ক্লাসে শেখাই, তাই না? তো এই বইটাতে আমাদের উদ্দেশ্য হচ্ছে বাচ্চারা লিখবে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। বাচ্চাটা শুনবে, মুখস্থ করবে, আর ওই যে পড়া যখন শিখে যাবে তখন সে এটা দেখে দেখে আপনার যাতে বাসায় বাসায় গিয়ে সে মুজাকারা করতে পারে, বাসায় গিয়ে সে বাসাটাকে রিভাইজ করতে পারে। এর জন্য বাসায় সে শব্দটা প্রয়োজনে অ্যাকচুয়ালি একটু দেখলেই মনে পড়বে যে সে ওই রিপিট করবে, বা তখন বাসায় বাসায় যদি কেউ থাকে হেল্প করবে। বেসিক্যালি আমাদের এইটা হলো উদ্দেশ্য। যে প্রথম কথা হচ্ছে যে এই বইটা দিয়ে আমরা ভাষাটা কোনো বাচ্চা লিখে শুরু করবে না এবং একটা বাচ্চা অ্যাকচুয়ালি পড়েও শুরু করবে না, বেসিক্যালি সে শুনবে, মুখস্থ করবে। ক্লিয়ার? তো এই বইটাতে আমরা এরকম কিছু শব্দ রেখেছি, তাই না? সাবজেক্টিভ কিছু শব্দ রেখেছি এবং এই শব্দগুলো তারা কি করবে, পড়বে এবং মুখস্থ করবে। এবং এখানে কিছু তামরিন আছে, অনুশীলনী আছে খেলার মতো, জাস্ট দেখবেন এগুলোতে লেখার কিছু নাই, জাস্ট গোল্লা দিবে এবং কিছু কুইজের মতো আছে, একটু দেখে বুঝতে পেরে এটা সে মার্ক করবে। মূলত এখানে আমরা কি করব, এখানে দুইটা দুইটা বিষয় আছে। একটা আছে কিছু এখানে শব্দ আছে, এই পুরো বইটাতে দেড়শোর মতো আরবি শব্দ রয়েছে, দেড়শো পুরো বইটাতে। তাহলে পুরো বছরে সে এই দেড়শো শব্দ মুখস্থ করবে। অ্যাকচুয়ালি যেমন কিভাবে এই কোনগুলো, এই যে তব্বাখ, তাজের, দেখা যায় কি একটা বাচ্চার জন্য শব্দ মুখস্থ করা সহজ, কারণ সে শোনে তব্বাখুন তব্বাখুন তব্বাখুন, হ্যাঁ তব্বাক পরিবেশক, এভাবে ওই যে রাঁধুনি রাঁধুনি রাঁধুনি, রাইট? তার মানে এই ছবিটা দেখে দেখেই তব্বাক রাঁধুনি তব্বাক রাঁধুনি, এই ধরনের একটা জিনিস, মানে আমরা চাচ্ছি যে তব্বাক শব্দটা সে পরিচিত হয়, তাজের ব্যবসায়ী, রাইট? সো আমরা কি করব, এই শুধুমাত্র তাদেরকে মুখস্থ করাবো, রাইট? এবং এই তব্বাক শব্দটা সে লিখবে না, এই তাজের শব্দটা সে লিখবে না, রাইট? তা লিখবে কি এখানে? বেসিক্যালি এই বইটাতে লিখবে হচ্ছে আলিফ বা তা। যেমন এখানে দেখেন হ্যাঁ হিমার, তাই না? হিমার এই শব্দটা সে মুখস্থ করবে, হিমার গাধা, কিন্তু সে লিখবে হচ্ছে হা হ। শুধুমাত্র এখানে আলিফ বা তা সা জিম হা, এই আলিফ থেকে ইয়া পর্যন্ত এই কয়েকটা হরফই এখানে লেখা শিখবে, যেটা আমরা এখানে কি ডট ডটেড ফন্ট দিয়ে আমরা এটা দেখিয়েছি। এই ডটেড ফন্টগুলোতে সে ট্রেস করবে, ট্রেস করবে এবং লিখবে। অনেক সময় আমাদের মনে হয় যে ধরেন এই লেখাগুলোর জন্যে আরও কিছু পেজ থাকলে ভালো হতো, তাই না? এরকম মনে হয় যে আরও কিছু পেজ থাকলে ভালো হতো। তো আমরা আপাতত এখানে আরও কিছু পেজ ইনসার্ট করতে পারতাম, কিন্তু যেটা হয়েছে যে বইগুলোর ভলিউমটা একটু বেড়ে যায়, প্রাইসটা বেড়ে যায়। এমনিতেই কালারফুল বই, যার ফলে প্রাইস বেড়ে গেলে অনেক সময় দেখা যায় যে মানুষজনের এফোর্ড করতে পারে না। তো কেউ চাইলে এই দালের এই শিটটাই সে কি করতে পারে, একটা ফটোকপি করে এটার উপরে আবার বেশি কি করতে পারে, সে ট্রেস করে করে লেখাটা প্র্যাকটিসটা বাড়াতে পারে। অনেক সময় আপনারা কেউ চাইলে নিজেরাও একটা প্র্যাকটিস শিট দিয়ে দিয়ে সেটাতে আলাদা করে খাতায় প্র্যাকটিস করতে এটা পারেন। ক্লিয়ার? তাহলে এই বইটার উদ্দেশ্য কি? এই বইটার উদ্দেশ্য হচ্ছে এই বইটা থেকে আমরা দেড়শোর মতো শব্দ বাচ্চাদেরকে মুখস্থ করাবো, শুনবে, মুখস্থ করবে, এটা দেখবে, দেখবে না তা না, দেখবে, বাট বেসিক্যালি আমরা মশ করে করে তাদেরকে মুখস্থ করাবো এবং আলিফ থেকে ইয়া পর্যন্ত লিখবে। এটা হলো আমাদের রওদ্বা ওয়ান নার্সারি। রওদাতুল আতফাল টু, এই বইটার উদ্দেশ্য হচ্ছে আমরা এই বইটাতে একটা বাচ্চাকে এগেইন আগের মতো কিছু শব্দ মুখস্থ করাবো, এই শব্দগুলো মুখস্থ করাবো, এগেইন এই শব্দগুলো লিখবে না, এই শব্দগুলো লিখবে না। লেখার জন্য তাদেরকে আমরা কি করব, লেখার জন্য আমরা এইবার যে আলিফ থেকে ইয়া লিখেছিল, আমরা জানি যে আরবি যে হরফগুলো রয়েছে সেগুলো শব্দ শুরুতে, মধ্যে এবং শেষে একই রকম না, তার চেহারা পরিবর্তন হয়। এই প্র্যাকটিসটা এখানে করবে। যেমন আমরা এখানে দেখি যে এই প্র্যাকটিসটা কিন্তু আমরা এখানে করছি, তাই না? হ্যাঁ, তারপরে কি, তারপর হচ্ছে আমরা এই যে আলিফ আমরা লেখা শিখছি, তারপর আলিফকে ব্যবহার করে আমরা তিনটা শব্দ শিখব, যেখানে আলিফ প্রথমে প্রথমে আসছে, মধ্যে আসছে এবং শেষে আসছে, রাইট? এবং এখানে দেখেন আল্লাহ, মা, দুনিয়া, এই যে শব্দগুলোকে আমরা এবার আমরা কি করছি, হার্ফ শিখব এবং হার্ফ শেখার সাথে সাথে একটা কালিমা, কতগুলো হার্ফ যুক্ত করে একটা শব্দ লেখা শিখব। বেসিক্যালি এই পুরা বইটাতেই এই জিনিসটা আছে। যেমন ধরেন বা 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 শব্দের মধ্যে শুরুতে, মধ্যে এবং শেষে আসলে কেমন হয় সেটা আমি প্র্যাকটিস করলাম। তারপর ঠিক এই প্র্যাকটিসটাকে কাজে লাগিয়ে আমি এখানে কি করলাম, এখানে আমি দেখেন তিনটা শব্দ লিখলাম, বাইতুন, বিবরুন এবং কালবুন। প্রথম শব্দে বা প্রথমে এসছে, দ্বিতীয় শব্দে বা মাঝখানে এসছে এবং তৃতীয় শব্দে বাটা শেষে এসছে, তাই না? সো এভাবে করে আমরা এখানে যে ট্রেস আছে প্রথম দুই লাইন এবং তারপরে ঘরগুলোতে আমরা লিখব। এখন অনেকের মনে হতে পারে যে এখানে কম, আসলে পুরো বইতে যখন সে লিখে লিখে প্র্যাকটিস করবে তখন দেখবেন যে সে অনেক লেখাই এই যে বাজে অন্য জায়গায় আসবে না, বিষয়টা এরকম না, অনেক জায়গায় লেখা হয়ে যাবে। তারপরও যদি কেউ মনে করেন যে না আমি এই প্র্যাকটিসটা আর একটু বেশি করব, সে এইটা ফটোকপি করে অথবা যে পিডিএফটা অ্যাভেলেবেল আছে পিডিএফটাকে প্রিন্ট করে অথবা নিজেরা শিট তৈরি করে আপনি এক্সট্রা করে প্র্যাকটিস করতে পারেন। কারণ আমরা যদি আরও এরকম করে দিতে চাই তাহলে বইয়ের আসলে পেজ নম্বর অনেক বেড়ে যাবে, বেড়ে গেলে সমস্যা নাই, কিন্তু আসলে কিছু কিছু মানুষের জন্য এটা সমস্যা হতে পারে। তারপর আমরা কিছু স্বাধীনভাবে নিজেরা প্র্যাকটিস করতে পারো। এবং এখানে যে তামরিনগুলো আছে পরীক্ষায় অবশ্যই রওদ্বা ওয়ান থেকে যে পরীক্ষা আসবে এই বইয়ের তামরিনগুলোই আপনারা করাবেন, বই মানে নিজে থেকে না, হয়তো ছবিটা চেঞ্জ করা যেতে পারে, কিন্তু এই ধরনের তামরিনগুলোই দেখেন, এই ধরনের তামরিনগুলোতে এই শব্দগুলো তাকে লিখতে হয় না, আমরা এখানে ধরেন এখানে আমরা মিসবাহুন, সাকফুন, জিদারুন, সূরাতুন এগুলো আমরা বাচ্চাদেরকে মুখস্থ করাবো। এই এবং ছোট বাচ্চাদের শব্দ শুনে মুখস্থ করাটা এটা আসলে খুব একটা কঠিন কিছু না, এটা খুবই সহজ। যেটা হলো যে এই শব্দগুলো কিন্তু আমরা লেখাচ্ছি না, এই শব্দগুলো আমরা শুধু মুখস্থ করবো। রওদ্বা ওয়ান এবং টুতে এই শব্দগুলো মুখস্থ করবো, লিখবো না। আমরা লিখবো কোনগুলো? লিখবো শুধুমাত্র যেগুলো ট্রেস করে লেখানোর যে প্র্যাকটিসটা করা হয়েছে শুধু এইখানেই আমরা লিখবো। যেমন তামার, কিতাবুন, জান্নাহ, এই শব্দগুলো খেয়াল করেন। আবার আমরা কি শিখছি না, অর্থ শিখছি না। অর্থ কিন্তু এই বইটাতেও দেড়শোর মতো রয়েছে শব্দ, সেগুলোই আমরা শিখবো। রওদ্বা ওয়ানে দেড়শো, টুতে দেড়শো। এবং এই শব্দগুলো আমরা লিখবো না, লিখবো এই শব্দগুলো, কিন্তু এই শব্দগুলো শুধুমাত্র প্র্যাকটিসের জন্য, এই শব্দগুলো অর্থ আমরা শিখবো না। ক্লিয়ার ইনশাআল্লাহ? পুরো বইটাতেই আসলে মূলত এই জিনিসটাই রয়েছে, রাইট? এই যে দেখেন আমরা এমনভাবে তামরিনগুলো দিয়েছি যে এই শব্দগুলো যখন সে অনুশীলন করবে সেই শব্দগুলো কিন্তু লেখার দরকার হচ্ছে না, রাইট? যেমন এটা দেখে সাআতুন সে গোল দিবে, এটা দেখে মিলাফুন সে গোল দিবে, এটা দেখে কুরসিউন সে গোল দিবে। তার মানে এই শব্দগুলো কিন্তু তার লিখতে হচ্ছে না, লিখবে শুধু প্র্যাকটিসটা করবে শুধুমাত্র লেখার জন্যে, কিভাবে এক কতগুলো হরফ দিয়ে একটা শব্দ লিখতে হয় সেটার জন্য এই প্র্যাকটিস শিটগুলো রয়েছে। এটা ক্লিয়ার ইনশাআল্লাহ? এইভাবে পুরো বইটা এগিয়ে যাবে। এবং আমি আবার বলি, তামরিনগুলো যেগুলো আমরা এখানে দিয়েছি এইভাবে এইভাবেই পরীক্ষায় আপনারা তামরিনগুলো দিবেন, পরীক্ষায় কোশ্চেনগুলো দিবেন। রওদ্বা ওয়ান এবং টুতে আসলে এত বেশি জাজ করার কিছু নাই, বাচ্চারা যেন আনন্দ পায় খেলার মতো করে কিছু তামরিন আমরা তৈরি করেছি যেগুলো অ্যাকচুয়ালি খেলবে, খেলার মতো করে কিছু তামরিন রয়েছে। এই তামরিনগুলোই পরীক্ষা দিবেন, নিজেরা বানায় বানায় তামরিন বা অনুশীলনী বা প্রশ্ন দিবেন না। ক্লিয়ার ইনশাআল্লাহ? দিলেও কি এগুলো প্যাটার্নটা ফলো করবেন, মানে নিজেরা দিলেও ধরেন এই ধরনের প্রশ্ন প্যাটার্নটা আপনারা ঠিক রাখবেন। তো এটা হচ্ছে রওদার টু।